সহবাসের সময়টা দীর্ঘ করার একটা স্বপ্ন, একটা বাসনা। সহবাসের সময়টা অল্প সীমিত হচ্ছে। এইটা নারীর কাছে যেমন লজ্জিত, পুরুষের কাছে যেমন স্বপ্ন, কারোর কাছে দুঃস্বপ্ন। তো এইটা নিয়ে অনেক পুরুষ বিয়ে করার চিন্তাই করতে পারে না। আমাদের দেশে পুরুষের যৌন জ্ঞানটা বিভিন্ন কুসংস্কার, কুশিক্ষা, পর্নোগ্রাফি, হস্তমৈথুন, আশেপাশের বন্ধুদের দেখা দেখি বা কারোর কুপরামর্শে এইগুলো থেকে সে ধাবিত হয়। ধীরে ধীরে মাস্টারবেশন অতিরিক্ত করতে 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 একটা পর্যায়ে যাওয়ার পরে তার প্রিম্যাচুর ইজাকুলেশন ডেভেলপ করে। আমরা খুবই কম পেশেন্ট পেয়েছি যাদের জীবনে হস্তমৈথুন এক দুইবার করেছে, ছেড়ে দিয়েছে আর তার প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে। মোটামুটি এইট্টি পার্সেন্ট বা তারও অধিক সংখ্যক রুগীদের একটা ইতিহাস তথ্য পর্যালোচনা করে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে দ্রুত বীর্যপাতের জন্য অনেক পরিমাণে, অধিক পরিমাণে হস্তমৈথুন করে এরা। তো এত বেশি পরিমাণে করে যে লিঙ্গের মাথাটা, যেটা গ্লান্স পেনিস, পেনাইল স্কিন, মস্তিষ্কের যে লিবিডো, লিম্বিক সিস্টেমগুলো হাইপার এক্সাইটেড এক্সাইটমেন্ট হওয়ার কারণে বডি আর ইজাকুলেশন কন্ট্রোলটাকে আর ধরে রাখতে পারে না, অল্প সময়ের মধ্যেই বীর্যপাত করে দেয়। মাঝে মধ্যেই পেশেন্টরা এসে বলে পর্নোগ্রাফি দেখতে দেখতে বীর্যপাত হয়ে যায়। কোনো নারী কি বাস বাসে যদি তার সিটের পাশে বসে তাহলে বীর্যপাত হয়ে যায়। কোনো নারী যদি তাকে টাচ করে বীর্যপাত হয়ে যায়। কোনো নারীর সাথে ফোনে কথা বললে বীর্যপাত হয়ে যায়, চ্যাটিং করলে বীর্যপাত হয়ে যায়, বা বিয়ের কথা শুনলে বীর্যপাত হয়ে যায়, পরীক্ষার হলে বীর্যপাত হয়ে যায়, নাপিত মেসেজ করলে বীর্যপাত হয়ে যায়। হাজার হাজার সমস্যা এই পুরুষের ইজাকুলেশন সিস্টেমটা কন্ট্রোলটা না করতে পারার কারণে। এইটার যেমন চিকিৎসা ব্যবস্থায় ওষুধ রয়েছে, স্প্রে রয়েছে, স্বামী স্ত্রীকে একত্রে কাউন্সিলিংয়ের ব্যবস্থা রয়েছে। ফোর প্লে জিনিসটা কি এইটা অনেক পুরুষ জানে না, অনেক নারী জানে না। ফোর প্লে যেমন নারীদের ডাইরেক্টলি উপকার না করলেও ইনডাইরেক্টলি স্বামী স্ত্রীদের মধ্যে প্রিমেচুর ইজাকুলেশন প্রবণতাটাকে অনেক কমিয়ে দেয়। মাস্টার অ্যান্ড জনসন সেক্স থেরাপিতে অনেক কিছুই মানে শেখারও একটা ব্যবস্থা করে দিয়েছে যে আপনি স্টপ অ্যান্ড স্টার্ট মেথড, মানে আপনি মিলন করছেন, একটু বিরতি দিচ্ছেন, আবার একটু শুরু করছেন। এই জিনিসটাও অনেক স্বামী স্ত্রীদেরকে আমরা বোঝানোর চেষ্টা করছি, এটা অনেকেই অবহেলা করে। এই জিনিসটাও কিন্তু আপনাকে মেডিসিন ছাড়া একটা সুন্দর একটা জীবন দেবে। খাদ্য তালিকা, যেমন আপনার ভিতরে যদি টেস্টোস্টেরনের ঘাটতি দেখা দেয়, এই জিনিসটাকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলেও কিন্তু আপনার সেক্সুয়াল লাইফটা একের অধিকবার সহবাস করতে পারবেন। এটাও কিন্তু আপনার প্রিম্যাচিউর ইজাকুলেশনটাকে দূর করে দিচ্ছে। কেগেল এক্সারসাইজ, ইরাপিঙ্গল নারী ব্যায়াম, এটা আমরা মোটামুটি যখন রোগীদের কাছে ডাটা অ্যানালাইসিস করি যে আপনি কি এই ব্যায়ামটা করতেছেন, রোগীরা বেশিরভাগ ক্ষেত্রে না উত্তর দেয়, খুব কম সংখ্যক রোগী উত্তর দেয় যে হ্যাঁ নিয়মিত করছে। তবে মজার বিষয় হচ্ছে যে যারা এক্সারসাইজটা, কেগেল এক্সারসাইজটা, ইরাপিঙ্গলা ব্যায়ামটা যারা রেগুলার করে তাদের কিন্তু ম্যাক্সিমামই পজিটিভ ফিডব্যাক, মানে তাদের রেজাল্টটা ভালো আসে। এক ক্যাটাগরি বা একটা শ্রেণীর রোগীকে আমরা ওষুধ দিয়েছি, সে ব্যায়াম ট্যায়াম করে না, তাদের টাইমিংটা একরকম হবে। আর যারা ব্যায়াম করেছে, খাদ্য তালিকা অনুসরণ করেছে, নিয়মিত ফলো আপ করেছে, তাদের রেজাল্টটা অনেক ভালো থাকবে। তাহলে দীর্ঘ সময় ধরে যখন আপনি সহবাস করতে চাচ্ছেন, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে আপনার মনে জিদ রাখতে হবে যে আপনি এটা পারবেন, তাড়াহুড়ো ভুলও করবেন না, আপনি ধীর গতিতে সহবাস করবেন। সোলো সেক্স, এটা লিখে আপনি ইউটিউবে গুগলে সার্চ করলে হাজার হাজারগুলো ম্যাগাজিন, কলাম, পিডিএফ পাবেন, যেগুলো সোলো সেক্সটা ধীর গতিতে সহবাস করলে আপনার টাইমিংটা উঠতে বাধ্য, আপনার স্ত্রীর অর্গাজম উঠতে বাধ্য। হয়তো আপনার ছয় মাস সময় লাগতে পারে, এক বছর সময় লাগতে পারে, দুই বছর সময় লাগতে পারে। সোলো সেক্স বা ধীর গতিতে যদি সহবাস করেন, আপনার আজকে এক মিনিট আছে, আপনার টার্গেট থাকবে সামনের এক মাস ধরে আপনি দুই মিনিট তিন মিনিটে ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ উপরের দিকে উঠতে থাকবেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে অধিকাংশ পুরুষই এই ধৈর্যটা ধারণ করতে চায় না। তারা আমাদের কাছে ওষুধ চায়। হ্যাঁ, আমাদের যখন একটা ডক্টরের কাছে যখন ওষুধ চাই, ম্যাক্সিমাম ডক্টর প্রেসক্রিপশন করতে হয়, কারণ অনেক দূর থেকে কষ্ট করে আসে, তারা অনেক কিছু স্বপ্ন ভালোবাসা নিয়ে আশা করে। তো তাহলে ওষুধের থেকেও কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এগুলোকে বলা হয় সেক্স থেরাপি, মানে সেক্স কাউন্সিলিং। যখন আপনার ভিতরে স্বামী স্ত্রী দুইজনই কোঅপারেটিভ হচ্ছে, তখন কিন্তু এই ওষুধ ছাড়া টেকনিক, কলা কৌশল, চিন্তা চেতনা, একটু অভ্যাসগত পরিবর্তন, খাবার দাবার, এক্সারসাইজের মাধ্যমে সেক্সুয়াল লাইফে দ্রুত বীর্যপাতটা খুব মানে আপনি নিজে থেকে দূর করে দিতে পারবেন। কিন্তু আপনার মনে একটা চেষ্টা থাকতে হবে, জিদ থাকতে হবে। তাহলে কিছুটা হলেও হয়তো বোঝানোর চেষ্টা করে যে যদি কারোর উপকারে লাগে, অবশ্যই আমরা সবাই কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি, বা যারা ভিডিওটা দেখছেন বা আমাদের সাথে সেই প্রথম থেকে সম্পৃক্ত রয়েছেন। আল্লাহ হাফেজ।